আল্লাহর পক্ষ থেকে যদি কল্যাণ থাকে, আল্লাহর পক্ষ থেকে যদি বরকত থাকে, আল্লাহর কবুলিয়ত যদি থাকে, পৃথিবীতে দ্বিতীয় আর কারো সাহস নেই আহলে হাদিস আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার। বাংলাদেশ বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কমপ্লিট একটি প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা করার মাধ্যমে যেভাবে মানুষকে দাওয়াত দিয়ে যাচ্ছে, এটা প্রমাণ করে বাতিলদের সাথে আপোষ না করে এটাই প্রমাণ করে এটা হলো একমাত্র হক পন্থী দল। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। শুকরিয়া সে আল্লাহ দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসার মাধ্যমে সকলকে একত্রিত হয়ে আলোচনার সুন্দর ব্যবস্থা এবং বসার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা সেই আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। নবিকুল সম্মিরাট সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন, শেষ নবী নামে পরিচিত সেই নবীর দরগাহে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াত, তার দাওয়াতি জীবন সম্পর্কে আমরা সকলে অবগত আছি। কত কঠিন কষ্ট, জুলুম, নির্যাতনের মাধ্যমে যেভাবে তাওহীদের দাওয়াত দিতে গিয়ে ভয়াবহ অবস্থার সম্মুখীন হয়েছেন, আমরা রাসূলের জীবনী পড়লে স্পষ্টভাবে সেটা বুঝতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আত্মীয়দের মাঝে দাওয়াত দিয়ে মার খেয়ে ফেরত এসেছেন।
জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সব কিছুর পরেও সকল কিছু উতরে গিয়ে তিনি তাওহীদের দাওয়াতকে কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা তিনি চালিয়ে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আত্মীয়দের মাঝে দাওয়াত দিয়ে যখন জুলুমের সম্মুখীন হয়েছেন, তখন দাওয়াতের অবস্থানকে পরিবর্তন করে মক্কাতে যারা হজ করতে আসে তাদের মাঝে তিনি দাওয়াত দিয়েছেন। এই দাওয়াত চলমান থাকা অবস্থায় ছয়জন ব্যক্তিকে পেলেন, যাদের দাওয়াত দেওয়ার মাধ্যমে এগারো নবমী বর্ষ তারা দাওয়াত নিয়ে চলে গেছেন মদিনাতে। ওই ছয়জনের মাধ্যমে বারো নবমী বর্ষে বারো জনের বিরাট বড় একটি কাফেলা চলে আসছেন মক্কাতে, যাদের উদ্দেশ্য ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাক্ষাৎ গ্রহণ করা এবং আল্লাহ রাসূলের কাছ থেকে বিভিন্ন দাওয়াতি ব্যাপারে নসিহা নেওয়া। বারো নবমী বর্ষে তারা দাওয়াত নিলেন। সেই দাওয়াতে সম্পূর্ণভাবে স্বীকৃতি দিয়ে বারো নবমী বর্ষ পুরো একটি বছর এই বারো জন মদিনার ঘরে ঘরে গিয়ে দাওয়াত দিয়ে পেলেন তিয়াত্তর জন পুরুষ এবং দুইজন মহিলা, মোট পঁচাত্তর জন ব্যক্তি। এই পঁচাত্তর জন বিশাল বড় কাফেলা একত্রিত করতে গিয়ে যে পরিমাণে কষ্ট, যে পরিমাণে জুলুম, যে পরিমাণে নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে, এই কষ্ট, এই জুলুম, নির্যাতন সব কিছু উতরে গিয়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তেরো নবী বর্ষে গভীর রজনীতে মুজদালিফাতে দুই পাশে পাহাড়, উপরে আসমান একত্রিত হয়ে যখন দাওয়াত নিয়ে একই বাক্যে স্বীকৃতি দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে যে দাওয়াত দিবেন এই কথা, এই দাওয়াত সবগুলি যদি মেনে নেই এর বিনিময়ে কি পেতে পারি? শুধুমাত্র স্রেফ একটি কথা ছিল, সেটা হলো আল জান্নাহ, আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করবেন। এই তিয়াত্তর জনকে একত্রিত করা ছিল অত্যন্ত কষ্টকর। আমরা যখন দাওয়াত দিতে যাই, দাওয়াত দিতে গিয়ে জুলুমের সম্মুখীন হলে আমরা ফিরে আসি, কষ্টের সম্মুখীন হলে ফিরে আসি। আমরা যখন দাওয়াত দিতে যাই আমাদেরকে বাধাগ্রস্ত করলে আমরা ফিরে আসি, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুমের সম্মুখীন হয়েছেন, নির্যাতনের সম্মুখীন হয়েছেন, কষ্টের সম্মুখীন হয়েছেন। হাজার কষ্ট, জুলুম, নির্যাতনের সম্মুখীন হওয়ার পরেও তিনি কোনোভাবেই ফিরে না এসে তিনি দাওয়াতকে চলমান রেখেছেন।
এই দাওয়াতকে চলমান রাখার যে ফলাফল পেয়েছেন, তেরো নবী বর্ষে মুজদালিফাতে পঁচাত্তর জনের বিশাল বড় কাফেলা। এই কাফেলা গভীর রজনীতে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাতে হাত রেখে স্বীকৃতি দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথা বলবেন, আপনি যা বলবেন এটা যদি মেনে নেই, এটা যদি জান্নাত হয়, তাহলে আপনি হাতটা বাড়িয়ে দিন, আমরা আজকেই বায়াত গ্রহণ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা ছিল দাওয়াতের কঠিন একটি প্রেক্ষাপট। যে সময় দাওয়াত দিতে গিয়েছেন মক্কার বুকে, একদিকে তিনি দাওয়াত দিচ্ছেন, অপরদিকে কাফেররা এসে প্রস্তাব দিচ্ছে, হে মোহাম্মদ, তুমি যে কথা বলবে ওগুলি আমরাও মানব, আমাদের কথাগুলি তোমরাও মেনে নাও। প্রস্তাব দেওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাইলে পারতেন, কারণ তখন, তখন তিনি জুলুমের সম্মুখীন, তখন তিনি কষ্টের সম্মুখীন, তখন তিনি নির্যাতনের সম্মুখীন, তবুও তিনি আপোষ করেন নাই। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল। সূরা কাফিরুন শেষ আয়াত ছিল, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার থাক, আমার দিন আমার থাক। এত জুলুম, এত কষ্ট, এত নির্যাতন, এত নিষ্পেষণ, সব কিছু হওয়ার পরও কাফেরদেরকে স্পষ্ট বাক্যে বলে দিয়েছিলেন, তোমার দিন তোমার থাক, আমার দিন আমার থাক, কোনোদিন কোনোভাবে আপোষ করার সুযোগ নাই। এটা ছিল কঠিন একটি প্রেক্ষাপট, কঠিন একটি বক্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরা বাকারা বিয়াল্লিশ নম্বর আয়াত, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা হকের সাথে বাতিলকে সংমিশ্রণ করো না, আর জেনে শুনে তোমরা হককে গোপন রেখে দিও না। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে এই জবাব দিয়ে দেওয়ার মাধ্যমে স্পষ্ট প্রমাণ হয়ে গেছে, যারা হকপন্থী, যারা বলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া আমার কাউকে স্বীকৃতি দেই না, আমাদের নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কোনোদিন কোনো প্রকারে দ্বিতীয় আর কোনো আদর্শকে মূল্যায়ন করতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছিলেন, কমপ্লিট করে দিয়েছিলেন, হকের সাথে তিনি বাতিলের কোনোভাবে আপোষ তিনি করেন নাই, কোনোভাবেই তিনি সংমিশ্রণ তিনি ঘটান নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ এক, তার কোনো স্বীকৃতি নেই। আমাদের নবী হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এটা কমপ্লিট থেকে থাকে তাহলে আপনার আমার দায়িত্ব পড়ে যায় কিতাব এবং সুন্নাত ছাড়া পৃথিবীতে আর কোনো প্রকারে কোনো গ্রহণ থেকে মূল্যায়ন না করা।
কিন্তু আজকের সমাজে আমরা দেখতে পাই আমরা আপোষ করছি আর বলি এটা হিকমা, আমরা আপোষ করি আর বলি এটা টেকনিক, আমরা আপোষ করে ফেলি আর বলি এটা আমাদের সিস্টেম। আমরা এখন অন্তত এই সিস্টেম, এই হিকমা, এই টেকনিককে অবলম্বন করি। আমরা পরবর্তীতে সিনিয়র বড় পর্যায়ে যখন যাব তখন আমরা সেখানে তাওহীদের দাওয়াত দিয়ে মানুষকে হক পথে নিয়ে আসব। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্যক্তি তৈরি করেছেন, মানুষ তৈরি করেছেন, জনগণ তৈরি করেছেন। মানুষ তৈরি, জনগণ তৈরি করার মাধ্যমে যেভাবে সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করেছেন, এই প্ল্যাটফর্ম আমাদেরকে শিক্ষা দেয় কোনোভাবেই হক ব্যতীত বাতিলদের সাথে আপোষ করার সুযোগ কোনোভাবেই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলছেন, ওয়ালা ওয়ালতাকুম মিনকুম উম্মাতি ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, যারা মানুষকে ভালো কাজে আদেশ করবে, যারা মানুষকে অসৎ কাজে নিষেধ করবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর কাছে লাখ শুকরিয়া। আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এটাই সেই দল আহলে হাদিস আন্দোলন মানুষকে হকের দিকে আহ্বান করছে, বাতিলকে কিভাবে মুছে পেটে সাফ করে হককে প্রতিষ্ঠা করা যায়। বাংলাদেশে আহলে হাদিস আন্দোলন, সম্মানিত উপস্থিতি, আমরা এই আহলে হাদিস আন্দোলন পাওয়ার পরে স্পষ্টভাবে বলতে পারি এটা হলো একটি জান্নাতি দল। এখানে কোনো দুনিয়াবি কোনো প্রকারের দুনিয়ার পাওয়ার আকাঙ্ক্ষা, এখানে কোনো দুনিয়ার লোভ তামাশা কোনো কিছু আমাদেরকে দেখানো হয় না, স্রেফ শুধু দাওয়াত দেওয়া হয়। আসুন আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে নিজেদের জীবন তৈরি করি। কোনোভাবেই বলা হয় না আসুন আমরা আপনাদেরকে চাকরির ব্যবস্থা করব, আসুন আমরা আপনাদেরকে টাকার ব্যবস্থা করব, আসুন আমরা আপনাদেরকে সুন্দর একটি জীবন তৈরি করে দিব। আমরা এটা বলি না। আমরা বলি আপনাদেরকে এমন জীবন দিব যে জীবন আপনার আপনাকে আখিরাতমুখী করবে, আপনাকে এমন জীবন দিব যে জীবন আপনাকে বরকতময় করবে, এমন জীবন আপনাকে দেওয়া হবে কোরআন সুন্নাহ দাওয়াতের মাধ্যমে যে জীবন আপনাকে দুনিয়া ও আখিরাতে সব জায়গাতে আপনাকে সুখময় করবে, সুন্দর করে দিবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে আমাদেরকে যথাযথ মূল্যায়ন করতে হবে। এই মূল্যায়ন করার মাধ্যমে আমরা কোরআন ও সুন্নাহর যে কমপ্লিট যে ধারণাটা পাবো, আমরা আমাদেরকে তৈরি করতে পারবো ভালো মানুষ হিসাবে। আচ্ছা, সম্মানিত উপস্থিতি, এই রাসূলের দাওয়াতকে কি মুছে ফেটে দেওয়ার জন্য আবু সুফিয়ান থেকে শুরু করে বড় বড় লিডার যারা ছিল তারা চেষ্টা করেছে, বড় বড় লিডার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। রোম সম্রাট কত চমৎকার করে বলে দিলেন, হে আবু সুফিয়ান, তুমি যে রাসূলের দাওয়াতকে প্রশ্নবিদ্ধ করছো, স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছো, লিখে রেখে দাও, এই রাসূলের বর্ণনা তুমি আমাদেরকে যেটা দিয়েছো, এই রাসূলের কথা, মুহাম্মদের কথা তুমি আমাদেরকে যে অবগত করলে, শুধু মক্কা মদিনা কেন, এই রাসূলের দাওয়াত, মুহাম্মদের দাওয়াত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলার অলিগলি, বিশ্বের অলিগলি, এমনকি রোমে এসেও তার দাওয়াত পৌঁছে যাবে। আলহামদুলিল্লাহ, আসাদুল্লাহ আল গালিব আমিরে জামাত তিন বছর ছয় মাস ছয় দিন কারাবরণ করে আমাদের আহলে হাদিস দাওয়াতকে স্তব্ধ করতে পারে নাই, আমাদের দাওয়াতকে প্রশ্নবিদ্ধ করতে পারে নাই, আমাদের দাওয়াতকে বন্ধ করতে পারে নাই। এমনকি বিভিন্ন ঘরানার মানুষ এই আহলে হাদিস আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে। আল্লাহ তিন বছর ছয় মাস ছয় দিন এক আসাদুল্লাহকে গ্রেপ্তার করেছে, হাজার আসাদুল্লাহ বাংলাদেশে তৈরি হয়েছে। এক আসাদুল্লাহ পৃথিবী থেকে চলে যাবে, হাজার আসাদুল্লাহ ইনশাআল্লাহ বাংলার জমিনে তৈরি হবে। আহলে হাদিস আন্দোলন কিয়ামতের আগ পর্যন্ত টিকে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তাকওয়ার বরকতে, আমাদের ইমানি জোরের মাধ্যমে আহলে হাদিস আন্দোলনকে কবুল করুন। আমরা জানি আহলে হাদিস আন্দোলনের কবু মরণ নয়, সকল পথের মরণ হলেও হকের পতন নয়। আলহামদুলিল্লাহ এই সঙ্গীতকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, কিন্তু ব্যক্তি কবুল করে নাই। অতএব আসুন সকল বিধানকে বাতিল করে ওই বিধানকে কায়েম করে আমরা সর্বদা এগিয়ে যাই কোরআন সুন্নাহ প্রতিষ্ঠায়। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহর জন্য তাবলীগ ইজতেমায় যারা এসেছেন আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আল্লাহ আমাদের সবাইকে কোরআন সুন্নাহর আলোকে জীবন করে আমাদেরকে সত্য প্রতিষ্ঠায় একনিষ্ঠভাবে জামাতবদ্ধভাবে টিকে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।